রাগ করছো?
আমার ভাঙ্গা পা, তুমি কি করছো?
না না না, লাগবে না, আমি আসি তো।
লেগেছে তো এইটা না, তবেই তো বললাম এইটা লেগেছে এইখানটা।
লাগবে না, এটা লাগলো কোথায় তোমার? লাগবে না। এইটা এটা এটা আমার মাপ আছে একটা, গাড়ি চালাই তো, মাপ আছে তোমার। সেকেন্ডের মধ্যে যাবো কিন্তু লাগবে না তোমার, বুঝলে? একটা মাপ থাকে তো সব কিছুর, ওটা মাপ আছে একটা।
কি হয়েছে
ভালো আছো? চিনতে পারছো আমারে?
চিনতে পারছি না বাবা,
তাহলে কী করে চিনতে পারবা? তা চিনতে না পারা, চিনতে না পারে তাহলে তাহলে এরকম করলো তুমি, এরকম ব্যবহার করলো আমার সঙ্গে, এটা খুব কষ্ট লাগলো আমার, কী করবো তোমারে?
খুললে চিনতে পারবো। ওই না, আমার ভাঙ্গা পা তো
ও আচ্ছা আচ্ছা, তুমি ভালো আছো তো এমনি?
ভালো আর থাকি, শরীরটা ভালো না।
শরীর ভালো নাই তোমার?
কালকে তো খুব জ্বর,
জ্বর? আহা, পা ভাঙলো কবে?
পা ভেঙেছে এই জায়গায়, এই জায়গাটা পড়ে গেছিলাম অন্ধকারে,
তাই অন্ধকারে পড়লা কীভাবে?
গোবরে পা পিছলিয়ে, গোবরে পা পিছলিয়ে পড়ে গেছিলাম।
হ্যাঁ, আহা হা হা হা,
অন্ধকারে থাকলে কারেন্ট ছিল না।
তাই
আজকে ক বছর হয়ে গেল, নাহলে কি খুলে ফ্র্যাকচার হয়ে গেছে,
ফ্র্যাকচার হয়ে পড়ে গিয়ে পড়ে ফ্র্যাকচার হয়ে গেছে?
ঢালাই নাই জায়গাটা।
ও ভগবান, সত্যি তো।
দুবার অপারেশন হলো,
যাই হোক, শরীর তোমার ভালো আছে এখন বর্তমানে?
এখনই ভালো নেই, দোলে উঠতে পারিনি, দোলে উঠতে পারিনি তো।
দোলে উঠতে পারো না?
কালকেও তো মানে সারাদিন জ্বর, গা হাত ব্যথা।
বিরাট জ্বর না?
ব্যথা বলতে কি ব্যথা, এ কি একটু ব্যথা নাকি?
তাহলে
ব্যথা, ব্যথার ওষুধ খেতে হয়। না না, জিজ্ঞাসা করছে, ও হয়তো চিনে, আমি হয়তো এখন এইটা মাথায় আছে, চিনতে পারি না,
তুমি ভুলে গেছো আমি তোমার এই জায়গায় আইলে দিয়ে যাই না টাকা পয়সা?
চিনতে পারিনি তো।
ও
বসে আছি এমনি, শরীরটা বহুত খারাপ।
তোমার দেই না, ওনারা তো দাস দেখি ওই জায়গায় বসে তো আমি সবসময়।
হ্যাঁ, আর আমি এই ভেতরে থাকি।
হ্যাঁ, ও
আজকেই মানে বসেছি, দোলে উঠতে পারিনি। খুব দোলের আগে থেকে শরীর খারাপ, আজকে চার বছর দোলে।
ও যাই হোক, আমি এদিকে আসছিলাম, আমি তোমার সাথে দেখা হইলো কিনার জন্য তোমার দেখলাম, দেখে দাঁড়ালাম।
যাক যাক যাক, ভালো থাকো, ভালো আছো তো?
হ্যাঁ ভালো থাকি, ভালো আছি।
ভালো
তোমারও দেখলে ভালো লাগলো দেখা।
ভালো থাকো।
তুমি ভালো তো কোনোদিন থাকো।
আর শরীরটা জুত নেই, বসে আছি, মনে করছি শুয়ে পড়বো শুয়ে পড়বো, থাকবো না, বসতে পারছি না।
তো ডাক্তার দেখাইছো?
ওষুধ তো খাই, খেলে কি হবে, যতক্ষণ খাই ততক্ষণ কম।
আরেকজন ছিল না পায়ের মধ্যে ঘা হয়েছিল, মহিলাটা দেখি না তো, মহিলা কই?
ও আজকে তো আমিও তো দেখি না ওকে,
ও
ও হাসপাতালে ভর্তি ছিল, কি হয়েছিল জানি না।
পায়ের মধ্যে পোকা হয়ে গেছিলো যে মহিলাটা, ওই ঘাটের মধ্যে বসে থাকতো।
হ্যাঁ হ্যাঁ না।
না এখানে না করোনার কথা বলছি, পাইপ পাইলে সেটা ঠিক হয়ে গিয়েছে।
করুণার কথা বলছে,
এখন ও এই এখানে টিউমার হয়েছে,
হয়েছিল তাই বলে।
ওনার আমি টাকা দিয়ে গেছিলাম ওই ডাক্তার দেখানোর জন্য।
ও পরশু দিনকে মানে আমি একটু বসেছিলাম, পরশু
অপারেশন করে নাকি এখানে পুজ হয়েছে।
ও ওনার নাকি বাড়ির লোকজন দেখে না ওনারে?
দিনকে
না, ওর ওই ভর্তি করেছে, ওরা সতীনের ছেলে নিয়ে যে ভর্তি করেছে।
দেখে? হ্যাঁ ওনার ওনার হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে বলেছে,
ওর দুটো ছেলে আছে, কিন্তু দুটো ছেলে আছে,
ওসব মিথ্যে কথা বলে ও।
মিথ্যা কথা বলে না?
হ্যাঁ,
হ্যাঁ, বলছে ওরা বর দুটো বিয়ে করছে, নিচতলা থাকে নাকি ওরা, উপরতলা নাকি অন্য কেউ থাকে।
দুটো ছেলে আছে।
না না, ও ও নিয়ে যে ভর্তি করেছে, বারো করে দিয়েছে ওরা,
তাইলে যাকে, ও ভাই, যাকে যার নামে নিন্দে করে অবহেলা করে সেই তো তোকে তো ভর্তি করেছে, তোর পেটের ছেলেরা তো ভর্তি করলো না।
একটু না দেখাশোনা করে না,
তাইলে
দেখো আমি তো জানি না কিছু, আমরা যা তোমরা যা বলছো তাই বলতে পারলো, উনি যা বলছে তাই আমি জানতে পারলাম।
খেতেও দেয় না।
সেই তো সবাই বলে তো,
ও পাশের বাড়ির লোক এসে বলে তো, তাই শুনি বলে যে যে এই ভিক্ষে করে ভুল, হুম, ভিক্ষে করে কিছু না, সতীনী ছেলেরা সবসময় ভালো মন্দ রান্না করলে ওরা খেতে দেয় দেয় হ্যাঁ, দেখাশোনা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
ও তো সারা জীবনই তো খালি ওদের খালি নিন্দে করে।
করে। ওরা রান্না করে, রান্না করার ভয়তে ওদের নিন্দা করে করে বেড়ায়।
তাই?
আগেও ওর
ও
স্বামী থাকতো, পিতা থাকতো।
বর যখন বেঁচে ছিল, ওর বর যখন বেঁচে ছিল মুদিখানার দোকান ধরিয়ে দিয়েছিল। ও যখন আসবে চাল, আলু, তেল, মশলা, ডাল সব দেবে, দোকান ধরিয়ে দিয়েছিল। এ দোকান থেকে নিয়ে গিয়ে ওই মাঠের ওই পাশে একটা টিনের বাড়িতে একটা ভাড়া থাকতো, দোকান থেকে নিয়ে এসে নিজে ফোটাতো না, ওই বেটিকে দিত, ওই বেটি ভাত দিত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য লোকেরা দিত। কুইরা ছিল নাকি উনি প্রচণ্ড
হ্যাঁ হ্যাঁ, কুড়ে
কুড়ে কুড়ে তখন আরো
কুড়ে ছিল না?
কাজ করে,
বয়সটা,
কেন বলো তো, এখন তো জামানায় মানুষের গায়ে পায়ে।
তখন আরো মানে তখন রোগ ছিল না, পায়ে পায়ে ঘা ছিল না।
তখন তো বয়স তো কাজ প্রায়।
হ্যাঁ, তোমরা যেমন একটু পয় পরিষ্কার আছো, পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাই তো বলছি, তোমরা যেমন একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছো, উনি তো
ওরে নোংরা।
ও আর আমার দিদি ছিল এক, দুটো নোংরা,
হ্যাঁ না, তোর দিদি তাও অনেক ভালো ছিল, এ বেশি খারাপ, এ বদমাইশ।
এ একদম খারাপ, ও তো ফুটিয়ে খেত।
মানে গায়ে নোংরা ফোংরা ছিল প্রচণ্ড।
এ এইরকমই একবার বললে এ নেবে।
আর লোকের কাছে হাঁ হাঁ করে কানলে হয় না, কেন্দ্রে মিথ্যে করে টাকা পয়সা আদায় করে। এর জন্যে
তোমরা কোথায় গেছিলে এখন?
আমরা এইদিকে আইলাম একটু ঘুরতে, তাই ভাবলাম দেখি তোমার সঙ্গে দেখা হয় কি না।
দেখা তো কিছু মনে,
ঠিক আছে, আসবো খানে মাসি পরে। হ্যাঁ দেবো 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 দেবো।
বলছি ইয়ে ওষুধ কোন যে খাওয়া দাওয়া হয় সেই পায়খানা
শরীরটা ভালো না, কিছু মনে করো না।
আচ্ছা আচ্ছা, এই সমস্যা তো, আর কোনো সমস্যা নাই তো?
হয় কম। হ্যাঁ, আর এরকম পায়ে এরকম টিপ দিলেই ও মা আঙুল বসে বসে যায়।
তুমি কি হোমিওপ্যাথি দেখাবা না এলোপ্যাথি দেখাবা?
হোমিওপ্যাথি।
হোমিওপ্যাথি দেখাবা। তুমি দুই নম্বর বাজার চেনো?
হ্যাঁ,
চেনো? দুই নম্বর বাজারে জলের ট্যাঙ্কিটা আছে চেনো? বড় বড় একটা জলের ট্যাঙ্কি আছে না বাজারের মধ্যে, বড় জলের ট্যাঙ্কি আছে না?
হুম হুম হুম
হ্যাঁ, ওই জলের ট্যাঙ্কিতে একটুখানি আগে গেলে হোমিওপ্যাথি বড় হসপিটাল আছে, ফ্রি, একদম ফ্রি ট্রিটমেন্ট, সরকারি হসপিটাল।
হুম হুম দুই নম্বর বাজারে পিছন।
হোমিওপ্যাথি এলোপ্যাথি দুটো পাশাপাশি। হ্যাঁ, ফ্রি ট্রিটমেন্ট এভরিডে খোলা থাকে, শুধু রবিবার বাদে। কিন্তু যাবে সকাল এগারোটার দিকে দু
পরীক্ষা নাকি সব করে না, এই আইটার মোড়ে থেকে মেন কল্যাণে নাকি কোনে আছে?
আইটিআই না, আইটিআই না,
আমি আমার আমার জানা নেই, তাহলে থাকতে পারে, আমার জানা নেই, আমার ওইটা জানি
তাহলে এইটা সরকারি
নম্বরের পিছনে একটা হসপিটাল আছে ছোট,
আমি। আমি তোমায় বলছি শোনো, ওইখানে যাবে তো?
গভর্নমেন্ট হসপিটাল, এটা
হ্যাঁ, গভর্নমেন্ট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল সরকারি, কিন্তু একটু তোরা আবার আবার দুটোর মধ্যে বন্ধ হয়ে যায়, তা দুটোর আগে যেতে হবে তোমার।
সরকারি, সরকারি ছোট হাসপাতাল। হ্যাঁ, আমি ওইখানে দেখিয়েছি, জানি।
হ্যাঁ ঠিক আছে, ভালো খারাপ না, যাওয়া ফ্রি।
আমিও দেখাতাম অ্যালোপ্যাথি।
সব পরীক্ষা করা
সেটা আমি জানি না, সেটা পরীক্ষা মরীক্ষা মনে হয় পাঁচশো করে যেতে হবে তোমার।
না, পরীক্ষা ওখানে নাকি সব পরীক্ষা করে ভাই।
তারপরে তোমার ইসে আছে না, ওই
বলে আমার এখানে একটা ছেলে
রামকৃষ্ণ মিশন, অত ডাক্তার বসে,
ও হ্যাঁ বসে, অনেক জায়গাতেই বসে, তোমার একটু যাওয়া ওদিকে।
সরকারি চাকরি সরকারি চাকরি করে একটা ছেলে আমার ঘরে আসে, হ্যাঁ, সে বললো পিসিমা ওইখানে গভর্নমেন্ট হসপিটাল আছে আইটিআর মোড়ের থেকে, বললে তোমার নিয়ে যাবে, আর সব ঠিকানা আমার লিখে দিয়ে গিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন
ও তাহলে যাবো, ওই ঠিকানা চলে যাবে, হয়ে গেল,
সব পরীক্ষাও নাকি ওখানে করে,
অটোওয়ালারা সব চিনে, টোটো গাড়ি সব চিনে, বলবে বসবে নিয়ে চলে যাবে।
তাহলে চলে যাবে, ওটা চলে যাবে। এই ঠাকুমা আসি তাহলে, আসবো ওখানে, পরে আসবো, দেবো ওখানে, অসুবিধা নেই, ঠিক আছে?
তো মরে আসছে না উনি। তারপরে এই যে রতিন ডাক্তার, রতিন ডাক্তারের দেখিয়ে
ওঠ,
কবে আসবে?
উনি প্রেসক্রিপশন করে দিল, প্রেসক্রিপশন করে দিলি সেই মতো ওষুধ খেয়ে
কালকে কালকে পরশু আসবো। তুমি ওই জায়গা ওই দাদারা যে ঠিকানা দিয়েছে ওখানে যাও, হয়তো তুমি ঠিক হয়ে যাবে। তুমি একবার এখানে দেখাতে পারো, পরীক্ষা না করলে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তোমার যা খুব একটা ক্রিটিক্যাল প্রবলেম না, তোমার তোমার খুব একটা ক্রিটিক্যাল প্রবলেম না, তুমি এখানে দেখাও একবার।
মাথা ইয়ে করেছে।